এই পৃথিবীতে অনেকেই কিন্তু আপনাকে টাকার জন্য ভালোবাসে। কথাটা তিক্ত হলেও এটাই কিন্তু বাস্তব। আমাদের এই জীবনে দেখবেন যারা একটু প্রভাবশালী আছে বা একটু বড়লোক, তাদের কিন্তু পিছন পিছন সবাই ঘুরে, তাদেরকে তাদের খারাপ জিনিসটাকেও কিন্তু তারা সাপোর্ট করে যায়, ভালোবাসে বা সম্মান করে। সব সম্মান কিন্তু শুধু টাকার জন্য, যত কিছুই বলেন। কয়জন আছে যে গরিব অসহায় মানুষকে সম্মান করে, যার টাকা নাই তাকে সম্মান করে? আমাদের ব্যক্তি জীবনের মানে এরকম ঘটনা কিন্তু প্রায় সচরাচর ঘটেই থাকে। ধরেন আমি একটা উদাহরণ দিলাম যে যার টাকা আছে সে ঘরের প্রিয় বড় ভাই, বা যার টাকা আছে প্রিয় দুলাভাই, প্রিয় কি বলে ফুফু ফুফা বা যেটাই হোক, মানে প্রিয় বাবা, প্রিয় চাচা, প্রিয় কাকা, মানে এটা হচ্ছে সব কিছু কিন্তু টাকারই। কতজন আছে যে টাকা ছাড়া আপনাকে ভালোবাসে? আপনি ঘর থেকে বাইরে হবেন, কিছু কেনাকাটা করবেন, ওইখানেও কিন্তু আপনার টাকা দরকার। আপনি কাউকে একটা নতুন কিছু গিফট করবেন, ওইখানেও আপনার টাকার দরকার। যখন যাই করেন না কেন আপনার কিন্তু সব ক্ষেত্রে দেখা যাচ্ছে টাকাটা দরকার। মানে মূলত হচ্ছে আপনার টাকা। তাহলে যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে কি আপনি সবার মনটা জয় করতে পারবেন? অনেক ক্ষেত্রে দেখা যায় যে টাকা নাই, আপনি একদিন দুই দিন আপনার মনের কথা দিয়ে বা আপনার ভালোবাসা দিয়ে সবার মন জয় করতে পারবেন, কিন্তু সেটা কতদিন? সব সময় তো আর হবে না। এরকম আমাদের কিন্তু সমাজে প্রায়ই ঘটে থাকে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন হয়তো যে আপু এটা কি বলো, আমরা তো টাকা ছাড়া ভালোবাসি। সত্যি কথা বলতে কি আসলে টাকা ছাড়া কেউ কাউকে ভালোবাসতে পারেন বলেন? টাকা আর সম্মান দুইটাই কিন্তু আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ, একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে। কিন্তু মেনলি আগে দরকার হচ্ছে টাকা। টাকা যদি আপনার না থাকে আপনার কীভাবে সম্মান থাকবে বলেন? আপনি দুজন মানুষকে নিয়ে একটা রেস্টুরেন্টে বসবেন, ওইখানেও কিন্তু আপনার টাকার দরকার। ওইখানে কি আপনি আপনার সম্মানের জন্য ওনারা আপনাকে ফ্রি খাওয়াবে? কখনোই না। সব কিছুতে আমাদের টাকার দরকার। আপনি বাইরে বের হবেন, কিছু সংসারের জন্য কেনাকাটা করবেন, ওইখানেও টাকা দরকার। একটা ভালো পোশাক পরবেন, ওইখানেও টাকার দরকার। হ্যাঁ, আপনি একটা খারাপ পোশাক পরে কি বড় কোনো অনুষ্ঠানে যেতে পারবেন? খারাপ জীবনে যত কিছুই করেন না, ঘর থেকে একটা পা বের হন, ওইখানেই টাকা দরকার হয়। আর সত্য কথা বলতে কি, বর্তমানে মানে জিনিসের যেই দাম বের হয়েছে, বাড়তেছে দিন দিন, এখানে কিন্তু আমরা অনেকেই টাকার সাথে মানে কুল পাচ্ছি না। হ্যাঁ, হয়তো অনেকেই বলতে পারে যে আপু আমরা তো টাকা যা আছে তা দিয়ে মোটামুটি খেয়ে চলে বেঁচে আছি। কিন্তু সত্যি কথা বলতে কি, আপনার যখন যেটা ইচ্ছা, যখন যেটা স্বপ্ন, অনেক স্বপ্নই কিন্তু এই শুধু টাকার জন্য ভেঙে যাচ্ছে অনেকেরই। আর অনেকেরই কিন্তু সম্মান ততক্ষণই থাকবে যতক্ষণ আপনি সবার পিছনে টাকাটা ব্যয় করে যেতে পারবেন। সেটা মানে যখন দেখেন মূলত আপনি ফেসবুকে যখন কাজ করেন, আপনি প্রথম প্রথম কারো সামনে ভিডিওটা বানাচ্ছেন, অনেকেই হয়তো আপনাকে নিয়ে হাসাহাসি করবে, বলবে কী করস না করস, লোক দেখিয়ে টাকা ইনকাম, অনেকেই আপনাকে অনেক কথা বলবে। কিন্তু যখন দেখবে আপনি টাকা ইনকাম করতেছেন, তখন কিন্তু সেই লোকগুলাই এসে আপনাকে সাপোর্ট করবে, বলবে বাহ তুমি সফল হয়েছো, এটা না সেটা, চলো একটু ঘুরে আসি, চলো একটু রেস্টুরেন্টে যাই, চলো এটা করি সেটা করি। তখন কিন্তু আপনাকে একবারও প্রশ্ন করবে না তোমার এই টাকাগুলো কি ফেসবুক থেকে আসছে, কারণ ওনারা জানে ফেসবুকের টাকা। তখন আর আপনাকে একবারও বলবে না যে ফেসবুকে টাকা খাও কেন, চেহারা দেখে ইনকাম করো, এটা সেটা কিছুই বলবে না। আসলে সব কিছুর মূলে হচ্ছে টাকা। টাকা আছে মানে আপনার কাছে সম্মান আছে, সব কিছুই আছে। মূলত এই পৃথিবীটা আপনার হাতের মুঠোয়। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।